এবার পুজোয় মুক্তি পাচ্ছে চারটি দুর্দান্ত বাংলা সিনেমা। দেব বনাম আবির, আবির বনাম আবির, শ্রাবন্তীর দেবী চৌধুরাণী বনাম অনিক দত্তর Joto Kando Kolkatatei. এবার পুজোয় বক্স অফিসে জমজমাট দ্বৈরথ অপেক্ষা করছে আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, এবার পুজোয় বাংলা সিনেমার জোয়ার। বড় পর্দায় আসছে একের পর এক দারুণ চারটি সিনেমা। চলুন দেখে নিই কোন কোন সিনেমা অপেক্ষা করছে আপনাদের জন্য। দেবের রঘু ডাকাত। রঘু ডাকাত ছিলেন আঠারো শতকের একজন কিংবদন্তি ডাকাত, যিনি বাংলার গ্রামীণ এলাকার সুবিধা বঞ্চিত মানুষের কাছে রবিনহুডের মতো ছিলেন। অ্যাকশন, ড্রামা আর দেবের দুর্দান্ত অভিনয়, এই সিনেমা হতে চলেছে এবার পুজোর বড় ধামাকা। কি তৈরি তো আপনারা? নন্দিতা শিবপ্রসাদ জুটির রক্তবীজ দুই। আগের ছবির মতোই এটাতেও রয়েছে আবেগে ভরা গল্প আর দারুণ অভিনয়ের মিশেল। এই জুটির ম্যাজিক আবারও দেখতে কে কে উৎসাহী কমেন্টে অবশ্যই জানাবেন। অনিক দত্তের যত কাণ্ড কলকাতায়। এই ছবিতে কলকাতার হাসি, গল্প আর অনিক দত্তর সিগনেচার স্টাইল, এটা মিস করলে কিন্তু পস্তাবেন। Joto Kando Kolkatatei এর গল্প শুরু হয় বাংলাদেশের এক তরুণীকে ঘিরে, যে নিজের হারিয়ে যাওয়া পরিবারকে খুঁজতে কলকাতায় আসে। কি হয় তারপর, সেটা নিয়েই আবিরের সিনেমা Joto Kando Kolkatatei. শ্রাবন্তীর দেবী চৌধুরাণী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস অবলম্বনে শুভ্রজিৎ মিত্র পরিচালিত এই ছবি হতে চলেছে ইতিহাস আর আবেগের এক দারুণ মিশ্রণ। শ্রাবন্তীর লুকটা দেখেছেন? একদম মিস করবেন না কিন্তু। তাহলে এবার পুজোয় কোন ছবিটা প্রথম দেখবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবার পুজোর আনন্দ হোক আরও রঙিন। শুভ শারদীয়া।